হাই, আমি আজকে মোটামুটি ভালো আছি, তোমরা সবাই ভালো আছো তো? আমি ওটাই দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাবছিলাম যে ভিডিওটা কোথা থেকে শুরু করব। তো এখন রিয়া টিউশন গেছে আর এখন বাজে বারোটা, তাই আমি রিয়াকে রেডি হয়ে ফটাফট নিচে চলে গেলাম। রিয়াকে টিউশনে নিতে যেতে হবে, আর রিয়া যেখানে টিউশন পড়ে আমাদের বাড়ির কাছাকাছি, তাই আমি তাড়াতাড়ি করে বেরিয়ে গেলাম, কেননা ওর বারোটার সময় ছুটি হয়। গিয়ে দেখি ওর ছুটি হয়নি, তাই আমি একটু দাঁড়ালাম, তারপরে ওর ছুটি হয়ে গেছে, সোজা ওকে নিয়ে বাড়ি চলে এলাম। তো তারপরে রিয়াকে হালকা নাস্তা করিয়ে তারপরে আমাকে রান্না বান্না করতে হবে, জামা কাপড় ধুতে হবে, অনেক কাজ আছে, তাই ওকে নিচে রেখে আমি তাড়াতাড়ি করে ওপরে চলে এলাম।
চলো,
ও ধীরে সুস্থে আসছে তো আসছে, তো আমি তাড়াতাড়ি করে তালাটা খুললাম, কেন আমার মেয়ে চারদিকে ঘর একদম নোংরা করে সারাক্ষণ খেলনা এদিক ওদিক পড়ে থাকে। দাঁড়াও দেখাচ্ছি এক মিনিট, এই যে দেখো সারাক্ষণ পুরো ঘর দেখবে খেলনা এদিক ওদিক পড়ে আছে, ঠিক আছে। আমার গুছাতে গুছাতে মানে দম বেরিয়ে যায়।
কি পড়া করেছো বার করো,
আর আমার এসে খাটে ম্যাডাম উঠে পড়েছে, এখন কি পড়া করেছে টিউশনে ওইগুলো দেখাবে আমাকে। তা আমি বললাম তাড়াতাড়ি দেখাও, এইগুলো হাত দাওনি, তাড়াতাড়ি দেখাও আমাকে, রান্না করতে হবে আবার। তো তাড়াতাড়ি ও বার করছে। আর ওকে এই দু মাস হলো টিউশন দিয়েছি, তার আগে কখনো টিউশন দেইনি তার আগে। আর ওর বয়স এখন তিন বছর আট মাস আর চলছে, তো মোটামুটি ভালোই এখন লিখতে শিখেছে, ওই এবিসিডিটা লিখেছে, দেখাচ্ছে।
ওটা দেখাও।
এই যে দেখো ওর লেখা, এই দু মাসে ও মোটামুটি হাতের অক্ষরও ভালোই। আর ও টিউশনে খালি ইংলিশ পড়ায়, আর বাংলাটা আমি ঘরে পড়াই। তাই ও সকালবেলায় দশটার সময় যায় আর বারোটার সময় চলে আসে, দু ঘন্টা করে টিউশন দিয়ে আবার সেই ব্যাগটা কোনো রকমে রেখে আবার খেলা করতে লেগে গেছে। সারাক্ষণ, সারা সকাল খেলা, সারা সন্ধ্যা খেলা, সব সময় ওর খেলা আর খেলা।
কি গান জানো বলো তো মামা?
ला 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 मेरी जो बन गई क्यों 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 मुझे प्यार हो गया, जो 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 मुझे लाल हो गया, मेरा जूता।
আবার এই যে দেখো খেতে বসেও গান বন্ধ হয়নি, না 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 মেরি হ্যাঁ বন গই, এই গানটাও করছে। হ্যাঁ, সারাক্ষণ ওই গানটাই করতে থাকে, বাংলা ছেড়ে এখন হিন্দিতে চলে এসছে। আর এইগুলো সকালবেলায় খেতে খেতে তাই চলে গেছিলাম, আমি বললাম এগুলো খাও, তাড়াতাড়ি খাও।
এটাও খাবে।
আর তারপরে দেখলাম ও খাওয়া বাদ দিয়ে বাইরে গিয়ে রোদে বসে বসে একটু খাচ্ছে, একটু গান করছে, একটু খাচ্ছে, একটু গান করছে।
মামা
আমি একটু বসে রোদ খেয়ে নিলাম। দিয়ে তারপরে তাড়াতাড়ি এসে করে দেখি আমার ভাত রান্না হয়ে গেছে, ভাত ফুটে গেছে। তো আমাকে এখন বাদাম দিয়ে গেছে, কিন্তু আমার তো এখন দাঁতে ব্যথা, তাই আমি এখন কাঠবাদাম খেতে পারবো না, যদিও এগুলো ভেজা, তবুও আমি সামনে এখন দাঁতগুলো ব্যথা আছে তাই খেতে পারবো না। আর এখন আমি রান্না করতে করতে আমিও রিয়ার মতো গান করছি, আর ওর এইখানে রান্না হচ্ছে।
রান্না করছো? আর
আর খা
আচ্ছা ঠিক আছে, তাড়াতাড়ি করো, খিদে লাগছে, খাবো।
করছি, এটা হয়ে গেছে।
তো তারপরে রিয়ার ওইদিকে টক ভাত রান্না হচ্ছে, আর আমার এদিকে বাঁধাকপির ভাজা আর মাছের ঝোল রান্না হচ্ছে। আমিও তাড়াতাড়ি করে রান্না করছি, কেন রিয়ার বাবা চলে আসবে খেতে, যদি এসে দেখে যে রান্না হয়নি তাহলে একটু রেগে যাবে। তারপরে দেখলাম আমার কানে কিছু পরানি, আগের দিন পড়ে গেছিলো, তারপরে আর পরা পরাই হয়নি। ফটাফট রান্নাটা করে নিলাম। আর ভিডিওটা আজকের মতো টাটা, বাই বাই।